ও যে ইন্ডিয়া থেকে তুমি আসছো, আসো আরেকবার জড়াই ধরি তোমার বুকে। এটা আমার জন্য মানে একটা বিশাল খুশির খবর। কোথা থেকে আসছে?
ইন্ডিয়া। ইন্ডিয়া ভারত থেকে ভারত।
কেমন আসছো তুমি ইন্ডিয়া থেকে? হ্যাঁ, ইন্ডিয়া কোথায়?
কলকাতা।
কলকাতা। তুমি সিরিয়াসলি ইন্ডিয়া থেকে আসছো? আরে পাসপোর্ট নিয়ে আসছে, এটা তো ইন্ডিয়ারই পাসপোর্ট, পাবলিক অফ ইন্ডিয়া। হ্যাঁ,
ইন্ডিয়া।
পাসপোর্ট ছাড়া তাইতে দিব না।
ইন্ডিয়া থেকে কেন আসছো?
আপনার কাছে এসেছি দেখাতে।
আমাকে চিনো তুমি? কলকাতা থেকে কি আমার ভিডিও দেখে?
আপনাকে।
অনেকেই দেখে। আমি এবার খুলনায় গেছিলাম, রেল স্টেশনে একজন আমাকে দৌড়ায় ধরছিল, দৌড়ে এসে, সে ইন্ডিয়া থেকে আসছিল, ঠিক আছে? সে আমারে খুঁজে পায় না, সে আসতে চায়, পরে বাংলাদেশে এসে ঘুরে গেছে, কিন্তু আমার ঠিকানা পায় না। তুমি কেমনে পাইছো?
আমি আপনার লাইভ দেখি প্রতিদিন, লাইভের মাধ্যমে আপনি একটা নাম্বার বলেছেন, সেই নাম্বারটা আমি সেভ করেছি, করে পিঙ্কে দিয়ে একদিন ধরি।
এদিকে আসো, এদিকে আসো। এ আপনার দেখছেন এই লোকেরা, দেখেন। তোমার নাম কি?
আমার নাম ফরিদ শাহ,
এই ইন্ডিয়া কোথায়? কলকাতা কোথায়?
আমার বাড়ি উত্তর 24 পরগনা, বসিরহাট, কলকাতাতে।
তুমি কি ওইখান থেকে আমার ভিডিও দেখাও? তো ওইখানে অনেক ডাক্তার আছে, আমরা না ইন্ডিয়া ডাক্তার দেখাইতে যাই, কি বলেন?
স্যার একই কথা সবাই বলছে।
হ্যাঁ হ্যাঁ, এই আমাদের বাংলাদেশের মানুষ ইন্ডিয়াতে ডাক্তার দেখাইতে যায় না, এই মনে হয় ব্যতিক্রম এখানে যে তুমি আসলা পাগলামি করতে।
না না স্যার,
তুমি কি আমার ভিডিও অনেক দেখো?
2 বছর ধরে দেখি স্যার,
2 বছর ধরে দেখো, চেষ্টা করে আসার জন্য। এর আগে আমরা অনলাইনে কিন্তু প্রবাসী ভাইদের চিকিৎসা দিতে পারি, কিন্তু ইন্ডিয়ার ভাইদের দিতে পারি না, কারণ ওরা যোগাযোগ করতে পারে না, বা ওইখানে কি একটা প্রবলেম আছে আর কি।
বহু চেষ্টা করি।
মানে ইন্ডিয়া থেকে আমরা যোগাযোগ করতে পারি না কোনোভাবেই। ইন্ডিয়া কিন্তু পাশে। তুমি খাইছো কিছু? হ্যাঁ, কিছু খাইছো? এই আমাদের লোকজন কই? অনেক খাওয়াইছিস কিছু? ইজ্জত যাবো তো, ইন্ডিয়া থেকে আসছে না খাওয়াইলে। এ আপনি কি বলেন? ইজ্জত যাবো না? তুমি কি বাংলা বলো?
হ্যাঁ
আমাদের ভাষা বুঝো তো সবই।
সবই বুঝি, আমি বাঙালি।
এই তোমার না খাইলে ইজ্জত যাবো না। খাওয়াইছিস কিছু?
কলকাতা আমাদের অংশ না স্যার?
আমাদের অংশ না, এত সহজ মনে করো না। আমি ইন্ডিয়া যাওয়ার জন্য 3বার ভিসা করছিলাম, 3বার ভিসার আবেদন করছি, আমার 3বারই ক্যান্সেল করছে। তা আমি কি যাইতে পারছি? আমার যারা ফেসবুক দেখে, আমার যারা ফেসবুকে ফলোয়ার্স আছে না, যেমন 2.7 মিলিয়ন মানে কি 27 লাখ একটা পেজে, আরো পেজ আছে, সব মিলিয়ে 40 লাখের উপরে ফলোয়ার্স। এই 40 লাখ ফলোয়ার্সের মধ্যে 30% মানুষ ইন্ডিয়া থেকে দেখে, বিশেষ করে কলকাতা, আসাম, ত্রিপুরা, এই মারাত্মক রকমের দেখে। হ্যাঁ, তো আসলে ও যে ইন্ডিয়া থেকে তুমি আসছো, আসো আরেকবার জড়াই ধরি তোমার বুকে। এটা আমার জন্য মানে একটা বিশাল খুশির খবর যে ইন্ডিয়ার একজন ভাই আসছে।
স্যার অনেকে আসতে চায়, তার সঠিক ঠিকানা সঠিক এর জন্য
মানে অনেকে আসতে চায়, সঠিক ঠিকানা জানে না, এই জন্য আসতে পারে না।
ফোন করলে।